যখন সবাই বলেছিল এটা আর চলবে না, অনপ্যাসিভ তখন প্রস্তুত হচ্ছিল ইতিহাস গড়ার জন্য। সব মিথ্যা, সব বাধা পেছনে, I am come back. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। I am Sohel, your friend. আমি পপ আপ বিশ্লেষণ করতেছি একদম শর্টকাটে। আপনি সত্য জানার যোগ্য। হ্যাঁ বন্ধুরা, যাই শুনেছেন সত্য কথা শুনেছেন। অনপ্যাসিভ কখনো বাহিরের শক্তি দ্বারা বন্ধ হয়নি। এটি কখনো সরকারের নিষেধাজ্ঞায় বন্ধ হয়নি, কোনো তদন্তে থেমে যায়নি অনপ্যাসিভ। বরং Ash Mufareh এটিকে ইচ্ছা করে সাময়িকের জন্য, কিছু সময়ের জন্য থামিয়ে দিয়েছেন বা বন্ধ করে দিয়েছেন। এখন প্রশ্ন একটাই, কেন? কারণ অনপ্যাসিভের ভিতরে ছিল কিছু অপসাংবাদিকতা, অসততা আর কিছু বিশ্বাসঘাতকতা। এমন কর্মী ছিল যাদের কাজ ছিল আমাদের মূলনীতির বিরুদ্ধে, এমনকি অপরাধমূলকও কাজ তারা করেছে, যার জন্য এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাহলে কি আমরা হেরে গেছি? না, বরং আমরা জয়ী হয়েছি। আমরা সময় নিয়েছি জাহাজ ঠিক করার জন্য। আমরা চাকা হাতে নিয়েছি কাউকে দোষারোপ করার জন্য নয়, বরং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আজ আমরা প্রস্তুত নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি আর বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে। আপনি যদি এখন আমাদের সঙ্গে থাকেন, এর মানে আপনি সত্যকে গুরুত্ব দেন, আপনি বিশ্বাস করেন অধ্যবসায়, ধৈর্য আর ন্যায়ের জয়। বাতাস বদলে যাচ্ছে, আমাদের দিক পরিষ্কার এবং আমরা একসাথে আবার যাত্রা শুরু করেছি। আপনি, আমি এবং আমরা সবাই অনপ্যাসিভের ভবিষ্যতের পথে অংশীদার। আরেকবার বলছি, ও নিউজ এর সাথে থাকুন, আরও বড় কিছু আসছে। যদি এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই ও অল প্রোডাক্টস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হোক সত্যের, জয় হোক একতার। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।